আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, welcome করছি আমার শো let's live ফুটবলে। এই এপিসোডটা করছি চ্যাম্পিয়ন্স লিগ match week 4-এর একটা প্রিভিউ হিসাবে। প্রিভিউতে এই উইকে আসলে দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচ নিয়ে মূল কথা হবে। দুটো big match, high voltage match. একটা হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সাস লিভারপুল, লিভারপুলের মাঠে যেটা হতে যাচ্ছে, আর আরেকটা top of the table clash between Bayern Munich and PSG। এই সিজনে যে চারটা টিম আছে এখন রেড হট ফর্মে, তার মধ্যে দুটোর দেখা হচ্ছে এই বায়ার্ন মিউনিক এবং PSG ক্ল্যাশে। প্রথমে লিভারপুল আর রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে যদি বলি, এটা আসলে কাগজে কলমেই শুধু বিগ ম্যাচ বর্তমানে দুই দলের ফর্মের বিচারে। লিভারপুল ব্যাড প্যাচের মধ্যে যাচ্ছে, লাস্ট ম্যাচে তারা জিতেছে অ্যাস্টন ভিলার সাথে। তবে এটাকে যদি মনে করা হয় তাদের ব্যাড প্যাচ কেটে গেছে, এটা একেবারেই সেরকম না। এটা হচ্ছে আপনার যখন হিকাপ হয় তখন হঠাৎ এক সময় মনে হয় যে হিকাপটা বোধহয় বন্ধ হয়ে গেছে, কিন্তু এরপরে আবার শুরু হয়। সেই হিকাপের শুরুটা সম্ভবত এই ম্যাচে হবে। রিয়াল মাদ্রিদের বর্তমান যে ফর্ম, বিশেষ করে তারা অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে সিজনে এই পর্যন্ত একমাত্র ম্যাচ যেটা হেরেছে, সেটার পর থেকে তারা যে ফর্মে আছে, মোটামুটি ডমিনেট করেই তারা সব দলকে হারিয়ে যাচ্ছে। আর লিভারপুল লাস্ট 8 ম্যাচের মধ্যে 6 ম্যাচ হেরেছে, এর মধ্যে দুইটা জয়ের মধ্যে একটা লাস্ট ম্যাচে। তো এই ফর্মের বিচারে এবং এই ফর্মের বিচারেই বলতে গেলে মানে এটা আসলে কোনো ম্যাচ না, মানে কোনো সামঞ্জস্য না। রিয়াল মাদ্রিদ মোটামুটি সম্ভবত উড়িয়েই দিবে লিভারপুলকে। এই জাস্ট ফুটবলে এনিথিং can happen, সেটার জন্যই এই 5%-এর একটা সম্ভবত রেখেছি আর কি। বাকি 5%টা এটা রেজাল্টে ইম্প্যাক্ট করবে না, বাকি 5%টা হচ্ছে লিভারপুল হয়তো কিছুটা লড়াই করতে পারবে, রেজাল্টের ব্যাপারে কোনো সংশয় নেই। এই ম্যাচে লিভারপুলের বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি। লিভারপুলের আমি আমার প্রথম এপিসোডে সিজন শুরুর আগে সিজন প্রিভিউয়ের পাঁচটা লিগের টপ 5 লিগের একটা প্রেডিকশন করেছিলাম। সেখানে আমি লিভারপুলকে আমি এবার ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হবে না বলেই আমি ধরে নিয়েছি। আমি প্রেডিক্ট করেছি ম্যানচেস্টার সিটি। এখন পর্যন্ত আর্সেনালের যে ফর্ম, ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটিকে চ্যাম্পিয়ন হিসাবে হয়তো দেখাটা মুশকিল হতে পারে, যদিও আমি এখনই আমার প্রেডিকশন চেঞ্জ করছি না।
আর লিভারপুলকে আমি চ্যাম্পিয়ন রাখিনি, এর জন্য আমি তিনটা কারণ আমি বলেছিলাম বেসিক্যালি। একটা হচ্ছে তারা তাদের মিডফিল্ডটাকে স্ট্রেংথেনিং করেনি এবং ভ্যান ডাইক এবং ইব্রাহিম কোনাটে দুজনই গতবার ভালো ফর্মে ছিল। ভ্যান ডাইক অসাধারণ ফর্মে ছিলেন এবং সেটা তার সেরা সময়টা আসলে গত সিজনেই হয়তো কাটিয়ে ফেলেছেন, এটা আমি একটা প্রেডিকশন করেছিলাম। এখন পর্যন্ত এই কারণটা একটা সিগনিফিক্যান্ট, তাদের এই ব্যাড সিজনের পিছনে একটা সিগনিফিক্যান্ট কারণ হচ্ছে তাদের ডিফেন্সটা আসলে পারফর্ম করছে না এবং ব্যাকআপ নেই, ডেপথ খুবই খারাপ তাদের স্কোয়াডের, বিশেষ করে ডিফেন্সে। দ্বিতীয় যেটা বলেছিলাম সেটা হচ্ছে ফ্লোরিয়ান ভার্টস, একিটিকে এবং জেরেমি ফ্রিম্পং, তিনজন এবারে নতুন রিক্রুট, তিনজন এসেছেন বুন্দেসলিগা থেকে। ইংলিশ প্রিমিয়ার লিগে আমার রিসেন্ট ইতিহাসে দেখা বুন্দেসলিগা থেকে এসে স্ট্রেট অ্যাওয়ে সাকসেস হওয়ার আমি আসলে কোনো ইনস্ট্যান্স এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। রিসেন্ট ইতিহাসের মধ্যে চেলসিতে টিমো ওয়ার্নার এবং কাই হ্যাভার্টস একসাথে এসেছিলেন, তারা আউটরাইট ফার্স্ট সিজনে আসলে তাদের দুজনে কেউই পারফর্ম করতে পারেননি। ইভেন লিভারপুলেও রবার্টো ফিরমিনো এসেছিলেন, থিয়াগো আলকান্তারা এসেছিলেন, দুজনই কিন্তু মানে শুরু ফার্স্ট সিজনে তারা তেমন আহামরি কিছু করতে পারেনি, যদিও তারা সাকসেসফুল হয়েছেন ইভেনচুয়ালি, কিন্তু ফার্স্ট সিজন তারা ফিরমিনোটা অ্যাবাভ অ্যাভারেজ বলা যায়, আর থিয়াগো আলকান্তারার ফার্স্ট সিজনটা একদমই ইনজুরি স্ট্রিকেন ছিল। তো ওভারঅলই আমি আসলে জারদান শাকিরির কথা বলতে পারি। জারদান শাকিরি শেষ পর্যন্ত থিতু হতে পারেননি, বাট ফার্স্ট সিজনটা আমার যতদূর মনে পড়ে অ্যাভারেজ সিজনই গিয়েছিল আর কি। এবারও কিন্তু তাদের মানে একেবারে খারাপ সিজন যে যাচ্ছে, বিশেষ করে একিতিকে, তো একিতিকে এখন পর্যন্ত সাকসেসফুল। আমি এখন পর্যন্ত যে থিওরিটা বললাম, Ekitike has proven me wrong only Ekitike, but Frimpong এবং ওয়ার্ডস এখন পর্যন্ত ফ্লারিশ করেননি। এই একটা রিজন আমি বলেছিলাম। আর থার্ড রিজন আমি বলেছিলাম যে ভ্যান ডাইক এবং সালা তাদের সেরা সিজনটাই গত বছর কাটিয়ে এসেছেন, এবার সেটা রেপ্লিকেট করাটা একটু মুশকিলই আসলে 30+ ফুটবলারের জন্য। এই দুজনের জায়গায় আসলে কোনো রিপ্লেসমেন্ট তারা আনেননি, এটা একটা কারণ, এটাও আমি বলেছিলাম।
এই অবস্থায় আসলে মানে লিভারপুলের এখন একটা কথাই উঠে গেছে, স্লট কি স্যাক্ট হবেন কিনা। এটা আমি মনে করি লিভারপুল সেভাবে আসলে কোচদের চাকরিটা, কোচদের পারফরমেন্স সেভাবে ভ্যালুয়েট করে না। আমি যতদিন ধরে ফুটবল দেখছি লিভারপুলকে সেভাবে আমি কোচ ছাঁটাই করার ওই কালচারটার এত বেশি দেখিনি। তাই আমি মনে করছি না স্লটের চাকরিটা এখনই আনসেফ। আর আমি যেটা মনে করেছি, এটা আমি আমার এপিসোডে বলেছি, লিভারপুল যে ভিশন নিয়ে তারা এবারের দল বদলের বাজারে এই রিইনফোর্সমেন্টটা করেছে, এটা আলটিমেটলি তাদের ভিশনটা তাদের সাকসেস এনে দিবে, বাট এই সিজন হয়তো দিবে না। এর কারণ হিসাবে যে কারণগুলো বললাম সেই কারণ তো আছেই। এবার উইন্টার সিজনে হয়তো তারা সেন্টার ব্যাক একজনকে নিয়ে আসবে। আর আসল বিষয়টা হচ্ছে ভার্টস এবং ইসাক এই দুজনকে আসলে কোন পজিশনে খেলাবেন সেটা স্লট এখনো সর্ট আউট করতে পারেননি। বাট এই দুজনই প্রমাণিত সুপারস্টার। ইসাক তো ইংলিশ প্রিমিয়ার লিগে নিজেকে প্রমাণ করে এসেছেন। সো রিসোর্সের বিষয়ে তাদের আসলে চিন্তার কিছু নেই, দুজনই প্রমাণিত এবং দুজনই সাকসেসফুল হবেন ইভেনচুয়ালি। জাস্ট তাদের একটা কম্বিনেশন, the right কম্বিনেশনটাই বের করা এখন লিভারপুলের মূল চ্যালেঞ্জ। তো তাদের ব্যাড প্যাচের মধ্যে যেটা আছে, আমি মনে করি এই ব্যাড প্যাচটা লং স্ট্যান্ডিং হবে না। তবে এই রিয়াল মাদ্রিদের সাথে তারা আসলে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সাথে কম্পিট করার মতো অবস্থায় নেই, তাই এই ম্যাচটা হয়তো তারা হারবে। এবং এরপরের প্রিমিয়ার লিগের ম্যাচটা ম্যানচেস্টার সিটির সাথে, সেটাও মোস্ট লাইকলি তারা এই ম্যাচটাও সম্ভবত হারবে। তবে এখানে একটা ফুটনোট আছে, ম্যানচেস্টার সিটি আবার হালান্ডের ছাড়া আর কেউ গোল করছেন না ম্যানচেস্টার সিটিতে। বাট হালান্ড না থাকলেও চেরকি ফর্মে আসছেন, রেইন্ডার্স তো ছিলেনই, বার্নার্ডো সিলভা এবার তার হয়তো পারফরমেন্সটা দৃশ্যমান হচ্ছে না, বাট বার্নার্ডো সিলভা যথেষ্ট ভূমিকা রাখছেন। এবং ডোকু তার মানে ম্যানচেস্টার সিটি লাইফের মনে হয় সেরা সিজনটাই কাটাচ্ছেন। তো ম্যানচেস্টার সিটির সাথে সম্ভবত লিভারপুল হেরে যাবে। এরপর একটা ইন্টারন্যাশনাল ব্রেক আছে, এরপর থেকে সম্ভবত লিভারপুল তাদের জয়ের এই ব্যাড প্যাচটা কাটিয়ে উঠবে। জয়ের ধারায় আসবে এটা বলা একটু কঠিন, তারা এই ব্যাড প্যাচটা কাটিয়ে উঠবে আশা করা যায় আর কি। অন্যদিকে রিয়াল মাদ্রিদের কথা বেশি কিছু বলার নেই। রিয়াল মাদ্রিদ রীতিমতো উঠছে, এমবাপ্পে রীতিমতো প্রতি ম্যাচেই গোল করে যাচ্ছেন, ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম প্রত্যেকে ফর্মে আছেন। ইভেন লাস্ট ম্যাচে এন্ড্রিককে মাঠে দেখা গেল অনেকদিন পর এবং তিনিও বেশ কিছু ঝলক দেখিয়েছেন। মাস্তানতুয়োনো তো আছেনই। এই ম্যাচের আরেকটা সিগনিফিক্যান্ট বিষয় হচ্ছে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তিনি ফিরছেন অ্যানফিল্ডে, এবং জাবি আলোনসো, তিনিও কিন্তু লিভারপুলের একজন লিজেন্ড, তিনিও কোচ হিসাবে ফিরছেন। গত লাস্ট চ্যাম্পিয়ন্স লিগেও তিনি বেয়ার লেভারকুজেনকে নিয়ে লিভারপুলের মাঠে গিয়েছিলেন, সেটা তার জন্য সুখস্মৃতি ছিল না। আবার রিয়াল মাদ্রিদও গত বছর চ্যাম্পিয়ন্স লিগের অ্যানফিল্ডে গিয়ে হেরে এসেছিল। তো দুজন দুই দিক থেকেই এবার একটা প্রতিশোধের মিশন বলতে পারেন। আর রিয়াল মাদ্রিদের ফর্মের কথা তো আগেই বললাম। এই ম্যাচটা আসলে সম্ভবত এক পেশে ম্যাচই আমরা দেখতে পাচ্ছি সামনে। আর top of the table clash, Bayern versus PSG, এটা একটা অসাধারণ একটা বাউট হবে। এই বছর Bayern, Harry Kane is in the form of his life. তিনি যেভাবে গোল করছেন এবং বায়ার্ন ওভারঅল বায়ার্ন যেভাবে গোল করছে, আমার মনে হয় 15টা ম্যাচ এই পর্যন্ত খেলেছে তারা, অল কম্পিটিশনস 15টা ম্যাচই জিতেছে, 50+ গোল অলরেডি করে ফেলেছে তারা। এবং ফরওয়ার্ড লাইনে যখন থাকবেন কেইন, ডিয়াজ এবং ওলিসে, এবং বদলি হিসাবে নামবেন জ্যাকসন এবং সম্ভবত সার্জি গ্নাব্রি, তারা বদলি হিসাবে আসবেন। আর অন্য সাইডের ফরওয়ার্ড লাইনে দেসিরে দুয়ে সম্ভবত উনি এই ম্যাচটা খেলছেন না ইনজুরির কারণে। দেমবেলে আছেন, ব্র্যাডলি বার্কোলা খেলবেন এবং কাভারেশখালিয়া তো থাকবেনই। আর বদলি হিসাবে আসবেন গনসালো রামোস এবং মায়ুলু। মায়ুলু কিন্তু বিগ ম্যাচে গোল করে যাচ্ছেন, লাস্ট চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করলেন, বার্সেলোনার এগেনস্টে গোল করলেন। তো এরকম একটা ক্ল্যাশ যখন দেখার একটা সুযোগ হচ্ছে, আমরা সবাই এটার জন্য অপেক্ষায়, এই ধরনের ক্ল্যাশের জন্যই অপেক্ষায় থাকি। তো দেখা যাক। তবে সারপ্রাইজিংলি এবার পিএসজি তারা চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত ফর্মে থাকলেও লিগ আতে, যেটাকে ফার্মার্স লিগ বলা হয়, যেটাকে বলা হয় মানে পিএসজির বি টিম নিয়ে জেতার মতো একটা লিগ। সেখানে কিন্তু পিএসজি এবার খুব স্বাচ্ছন্দ্যে নেই। খুবই আমার মনে হয় 6 নম্বর টিমের সাথে তাদের গ্যাপ 4 পয়েন্টসের এই ধরনের কিছু একটা, মানে পয়েন্টস টেবিলটা খুবই ক্লোজে আছে এবং তাদের বেশ কয়েকটা ম্যাচ, রিসেন্ট বেশ কয়েকটা ম্যাচ তারা ড্র করেছে এবং লাস্ট ম্যাচটা একদম ইনজুরি টাইমে গোলে জয় পেয়েছে। পিএসজির জন্য এটা সারপ্রাইজিং। অন্যদিকে বায়ার্ন মিউনিক এই পর্যন্ত কোনো ম্যাচে কোনো হিকাপ নেই এবং এই ম্যাচটাই সম্ভবত তাদের প্রথম বড় পরীক্ষা। চ্যাম্পিয়ন্স লিগে তারা চেলসির সাথে অবশ্য খেলেছে। চেলসি ডার্ক হর্স টিম হিসাবেই এবার আছে। চেলসিকে এবার বড় টিম হিসাবে বিবেচনা করার সুযোগ নেই তেমন। সেক্ষেত্রে এই ম্যাচটাই বায়ার্নের জন্য ফার্স্ট রিয়েল টেস্ট বলা যেতে পারে এই সিজনে। দেখা যাক পিএসজির এগেনস্টে তাদের লড়াইটা কেমন হয়। আর এই ম্যাচে ভাইটাল হয়ে উঠতে পারেন পিএসজির দুই ফুল ব্যাক নুনো মেন্ডেস এবং আশরাফ হাকিমি। এই আমার মনে হয় এই দুজন ফুল ব্যাকের রোলটা এই ম্যাচে এই পিএসজির অনেক বড় রোল প্লে করবে। দেখা যাক। আর সম্ভবত ফ্যাবিয়ান রুই ইনজিওর্ড, তিনি খেলবেন কিনা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে সেখানে পিএসজির আসলে কোনো ব্যাকআপের অভাব নেই। সম্ভবত জেমেরি, এই ওর নামটা ভুলে গেলাম ছেলেটার, সে থাকবে, জাইরে মেরি, সরি জাইরে মেরি সেখানে স্টার্ট করবেন এবং জাইরে মেরিও যখনই সুযোগ পাচ্ছেন তখনই কিন্তু আসলে এই সিজনে অলরেডি পারফর্ম করে যাচ্ছেন। এই ম্যাচটা একটা ওয়ার্দি ম্যাচ হবে। এর বাইরে এই উইকেন্ডে সিগনিফিক্যান্ট ম্যাচ বলতে আর্সেনালের ম্যাচটার দিকে সবাই তাকিয়ে থাকবে। আর্সেনালের জন্য সহজ ম্যাচই হবে স্লাভিয়া প্রাগের এগেনস্টে। আর্সেনাল বিশেষ করে অক্টোবর মাসটা কাটিয়েছে তারা, 7টা ম্যাচ খেলেছে, একটা গোলও কনসিড করেনি। Arsenal is flying. এই সিজনে 4টা টিম এখন পর্যন্ত মানে রেড হট ফর্মে আছে, বায়ার্ন, পিএসজি, রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল। তো এই ম্যাচগুলো আমাদের আসলে এই কারণে ফলো করা, মানে ওদের দৌড়টা কত দূর এটা বোঝা যাবে। আর এই উইকে বড় ম্যাচ বলতে আর আছে Borussia Dortmund versus Manchester City. Manchester সিটিকে নিয়ে একটু আগে যেটা বললাম, হাল্যান্ড ছাড়া স্কোর করছেন না তেমন একটা। তো আসলে ম্যানচেস্টার সিটির স্ট্রেংথটা হাল্যান্ড যতক্ষণ ফর্মে আছেন এবং গোল করছেন ততক্ষণ পর্যন্ত ম্যানচেস্টার সিটি আর স্ট্রেংথটা বোঝা যাচ্ছে। কন্টিনজেন্সিতে কি অবস্থা হয় সেটা এখন পর্যন্ত আমরা ধরতে পারছি না, দেখা যাক সামনে কি আছে। আর বেনফিকা এবং বেনফিকার এই পর্যন্ত হোসে মরিনহোর বেনফিকা এই পর্যন্ত 3 ম্যাচে একটা ম্যাচও জিততে পারেনি এবং একদম টেবিলের তলানিতে আছে। এটার দিকেও সবার নজর থাকবে, আফটার অল হোসে মরিনহোর দল। তো এই ছিল আজকের আমাদের এপিসোড। আপনারা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে শীঘ্রই আবার। Thank you very much.